আমি যে কথাগুলি আপনি আসলে বলে আসছেন লিখে আসছেন আপনার ফেসবুকে সেখান থেকে একটু শুরু করি আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা আমি অবশ্যই অবধি মনে করি আপনি যদি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি সপ যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগ্যালি দুটোই যে গণ অভ্যুত্থানী গণ বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি ডেফিনেটলি কোনো প্রশ্ন আসে না কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন যেটাকে বলা হয় হিস্টোরিক্যাল কন্ট্রাডিকশানটা হলো এই যে গণবুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণবুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ড ল্যাপি ঠিক আছে যেহেতু шена বাহিনীটাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগ্যাল ফাউন্ডেশন না আপনি এই সরকারের আইনি বৈধতা কি সোজা বল আমাকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলাদেশ কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো নাই আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে 6 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিল ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মত করে ব্যবস্থা মনোনীত করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে সে ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরও ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা তো হবে না আপনাকে হয় পলিটিক জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক উভয়ই এটা আইনের কারণ জনগণই সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোনো বিচারপতি বা কোনো রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোনো আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো প্রকার উপদেশা সরকারের বৈধতা নাই না মানে জাস্ট জানার জন্য ফরদ ভাই এইটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেট্রোসপেকটিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো আমরা তো গত প্রথম দিন থেকে দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত করে কিছু নাই খালেদ আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করলেন এই জন্য কিংস পার্টি হয়েছে খেয়াল করেন আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূতাপেক্ষা এটাকে বোঝ করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেবার জন্য আপনি এটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলাইয়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন পেয়ে সেই আপনার ইয়াতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটাকে বৈধ প্রথমত এটা প্রবলেম আছে কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথা সংশোধন নিয়ে কমিশন হয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদও এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খালেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ যেমন জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না কারণ তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাসিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করা ভূতাপেক্ষা নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে উৎখাত করা উচিত এরা তো এখানে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূত তাকে বৈধ করে তো আপনি কি মানবেন এটা তো নন এইসব ননসেজগুলা এই সব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিলগুলো তার উকিলি বুদ্ধির দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদেরকে তো বিচার করতে হবে আগামী দিনে কদিনের মধ্যে একটা গণ অভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই এই পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি সকলকে ব্যবহার করছি গঠন। তো আমার বইটা তেইশ সালে গণ গঠন। তার আগে আমি ইনসাফ পার্টি ইনসাফ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটা করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন না এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সেই জায়গাতে আপনি যখন গণ নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর দিয়ে জবাবদিহিতা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াকেজ আমানকে জবাব দিয়ে বাংলাদেশ জনগণের কাছে করতে হবে এবং বিচারপতীকেও আপনার জন্য জবাব দিয়ে জনগণকে করতে আমি থাকতে পারবো আমি দেখবো না ওটা কিন্তু এই জবাব দিয়ে তাকে করতে হবে কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনিভাবে রিজল্ভ করেন আপনি যে মনে করেন ঠিক আছে আপনি হয় হয়নি আপনি গণপ্রধানের বিরোধী অবস্থা তো ফাইন আমি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম সরকার আপনি বৈধ করতে পারবেন চলবে না আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা

গণ পরে যেটা লাগে একটা ঘোষণা ওকে আপনি খেয়াল করেন ছেলেরা প্রক্লেমেশন দিতে চেয়েছে তারপরেও তারা কিন্তু তার দ্বিতীয় অবৈধ কাজ করেছে আরো খেয়াল করেন আপনি কেন প্রোক্মেশন ইম্পর্টেন্ট প্রক্লেমেশন এটা লিগ্যাল ফাউন্ডেশন প্রোক্লেমেশন এই সরকার কিন্তু বোঝুক যে কি যুক্তিতে তারা এই গণবুতনটা করেছে মনে হয় সরকার অমিদ সব দিক থেকে সুতরাং আইনা আর টাকাটা খেয়াল করে কিন্তু কাজ করেছে তারা তারা ছাত্রদের কিন্তু আপনার ঘোষণা করতে দেয় নাই এবং এখনো দিচ্ছে না তারপর শুন আমি এটা শুদ্ধটা ছটটার কথা বলে আপনারা দশরা ভালো বুঝবে বাপে তো ছেলে নামকরণ করা করে কি না তাহলে গণবুতনের ফসল হইছে এই সরকার তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো এই যে ননসেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাব আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশন পাচ্তেন ছেলেরা তো এটাই বলেছে যে আমাদের লিগাল ফাউন্ডেশান দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কদিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার কারণ ঠিকই আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে কোন একটা সরকার আইসা যদি এই প্রক্লেমেশন ফালায় দেয় না প্রক্লেমেশন ফালানো যায় না সংবিধান ফরদ ভাই সোমবি দিলো কতবার 15 16 বার 15 16 বার না না আপনি যেটা 142 করছেন শেষ করি শেষ করি আপনি উত্তর দিচ্ছেন সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই হুম আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন আপনি যে সংবিধান লেখার মানে গেলে আপনি বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধানে বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি সংবিধান তো বাহত্রিশ কিন্তু নাইনটিন সেভেন্টি টুর প্রোক্লামেশন কিন্তু ভ্যালিড প্রক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রক্লেমেশনকে কে আন্তর্জাতিক ভাবে মেনে নেওয়া হয়েছে